সায়েন্স সিটি থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি 108টা শিব মন্দিরে। তো এটাই আমাদের লাস্ট স্পট, তারপরে বাড়ি। তো চলো তোমরাও দেখো মন্দির।
যে বন্ধুরা প্রবেশদ্বার মানে মেন গেট এটা, তো এখান থেকে এই যে ঢুকে পড়লাম, এখান থেকে শুরু করলাম। এবার এক এক করে 108 বাবার মন্দির দর্শন করব আর তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো বাবার নাম করে শুরু করি। তো এটা কিন্তু সেকেন্ড বাবা, এটা থার্ড। এক এক করে তোমরাও দেখো। আর বেশিরভাগ সব বাবাই কিন্তু চাদর দিয়ে ঢাকা ছিল, কেননা শীতের সময় তো, তাই ঢেকে রেখেছিল বাবাকে চাদর দিয়ে। এপাশে মন্দির আর এ পাশটাতে রয়েছে রাম সীতার একটা মূর্তি।
কি সুন্দর কারুকার্য না, মাটি দিয়ে বানিয়েছে। সমুদ্র মন্থনের। আটটা মন্দির দর্শন করলাম বন্ধুরা, আর এখানে এসে শেষ করলাম। ওখান থেকে শুরু করেছিলাম, ওই পাশ দিয়ে গিয়ে ঘুরে এসেছি। 108 মন্দির দর্শন করা হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো চলো।
আর আমার যেটা ফার্স্ট ডিভিশন এসে যায়। তুই কি মানত করেছিস?
আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 108 মন্দির দর্শন করে আমরা আবার টোটোতে উঠে পড়েছি। আর এখন আমাদের গন্তব্যস্থল বর্ধমান স্টেশন।
এই দাদা ভাইদের টোটো করে আমরা সারাদিন ঘুরেছি, খুব ভালো ব্যবহার, খুব সুন্দর আমাদের ঘুরিয়েছে। তোমরা যদি আসতে চাও তো অবশ্যই যোগাযোগ করো এই দাদা ভাইদের সাথে। দাদা ভাইদের নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর শেষে, ঠিক আছে?
চেয়ার কার।
না না, মানে ওই
এমএস দা, এটা কার করতো?
একটা দেখবো, টেস্ট করে দেখি কেমন হয়েছে।
ওই যে সোনার কম লঙ্কা দিও।
কি হয়েছে? কম লঙ্কা দিয়েছে, লঙ্কা তো দেয়নি, ঝালই হয়নি। তা খেয়েই জল চাইবে।
দেখো বন্ধুরা, এখন ঘোরা শেষ কমপ্লিট। ওই যে স্টেশন বর্ধমান জংশন, আর তার আগে আমরা একটু ট্রেনে ওঠার আগে একটু ফুচকা খেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো ওরা বাচ্চারা প্রথমে খাচ্ছে, তারপরে আমরা খাবো।